নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপে জয়ী হলো ভারতীয় মহিলা ক্রিকেট দল। মুম্বাইয়ে আয়োজিত এই ক্রিকেট ফাইনালের খেলায় দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে পরাজিত করে ভারতীয় মহিলা ক্রিকেট দল। ফাইনালে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ভারতের দীপ্তি শর্মা। তাদের এই জয় মনে করিয়ে দিল উনিশশো তিরাশি সালে ভারতীয় ক্রিকেট দলের প্রথম বিশ্বকাপ জয়ের কথা। ইংল্যান্ডের মাটিতে কপিল দেবের নেতৃত্বে সেবার ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে প্রথম ভারতীয় ক্রিকেট দল ওয়ানডে বিশ্বকাপের জয়লাভ করেছিল। এবারও প্রথম ভারতীয় মহিলা ক্রিকেট দল বিশ্বকাপ জয় করে নতুন ইতিহাস তৈরি করলো। তাদের এই জয়ে গর্বিত সারা দেশের মানুষ। তিন তরুণ ভলিবল খেলোয়াড়কে যুবশক্তি সম্মান প্রদান করা হলো। তাদের এই সম্মাননা প্রদান করেন পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার। তিনি এই তিন তরুণ খেলোয়াড়ের হাতে মেমেন্টো, উত্তরীয় ও একটি করে ভলিবল তুলে দেন। তিনি তাদের শুভেচ্ছা জ্ঞাপনের মধ্য দিয়ে আগামী দিনে তাদের আরও বর্ণময় খেলোয়াড় জীবন গড়ে তোলার কথা বলেন। এদিনের অনুষ্ঠানে সম্মানিত করা হয় সিএমএস স্কুলের ছাত্র সায়ন্তন ভট্টাচার্যকে। সায়ন্তন অনূর্ধ্ব চোদ্দ জাতীয় প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গ ভলিবল দলের হয়ে অংশগ্রহণ করে। এর পাশাপাশি সম্মানিত করা হয় বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজের ছাত্র রোহান মণ্ডলকে। সেও জাতীয় স্তরে খেলায় অংশ নিয়েছেন। একই সঙ্গে সম্মানিত করা হয় বর্ধমান টাউন স্কুলের ছাত্র সূর্য সাহাকে। সূর্য দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালে জেলা ভলিবল দলের হয়ে খেলেছে বলে জানা গেছে। রাসবিহারী হালদার বলেন, এই যুব প্রতিভাদের সাফল্যে আমরা অত্যন্ত গর্বিত। আমি আশাবাদী তারা আগামী দিনে এই জেলা তথা রাজ্যের মুখ আরও উজ্জ্বল করবে।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান।
আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।